সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আমরা এপাশে বেশ কিছু পাকড়া শাহিওয়াল বকনা বাচ্চা দেখছি। বাচ্চাগুলো দেখা দেখি চলছে, দাম চলছে। নাইম ভাই, কয়টা দাম চলছে?
দেখতেছে তো তিনটে, আগে ওইটা দাম, ওইটা বলিস।
এটা দাম চলছে এখন। এই যে, হ্যাঁ বাবাজি, কত চাইছেন এটা? ছেচল্লিশ। ছেচল্লিশ চাওয়া, ছেচল্লিশ চাওয়া, পাঁচ ছয় মাস বয়স হবে। কত কি বললেন? ছত্রিশ ও চৌত্রিশ হবে না চাচা? ছত্রিশ দাম অন্য কেউ বলছে। বেচবেন কত হলে?
এক হাজার দেড় হাজার হলে
একচল্লিশ হলে, একচল্লিশ হলে এটা বিক্রি করবে। এই দুটা কত? বাহাত্তর। বাহাত্তর চাই দুটো। ষাট হাজার বললেন চাচা, কত দিবেন?
জোড়া জোড়া বাষট্টি চৌষট্টি বলে বা, আমি
হুম, চৌষট্টি বলে, মানে চৌষট্টি পার হইতে হবে এখন।
হ্যাঁ, আমি ভাঙে আসি নাই।
চৌষট্টি পার হলে এই জোড়াটা বিক্রি হবে। আর এখানে এটা বলছিলেন, এটাও কিন্তু একটা শাহিওয়াল বকনা। তিন মানে কত? তেত্রিশ। কত চাই? কত চাই? ছয়। ছত্রিশ, ছত্রিশ আর তেত্রিশ।
কত বললেন নাই ভাই জোড়াটা?
বলছি ভাই বাহাত্তর বলছি ভাই।
বাহাত্তর। কত চাই?
আর ছিয়াত্তর চাচ্ছে লাস্ট।
লাস্ট ছিয়াত্তর।
হ্যাঁ
ছিয়াত্তর চাই, বাহাত্তর বলা হয়েছে। এই জোড়াটা শাহিওয়াল, আনুমানিক চার পাঁচ মাস করে বয়স হবে। কত বলছিলেন?
বত্রিশ
শেষমেশ কত চাই?
ছত্রিশ।
ছত্রিশ বলা হলো, বত্রিশ চাই, ছত্রিশ।
হ্যাঁ দেবো।
কত বললেন? শেষ কত চাই?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ চাই,
আট হাজার বাড়ি
শেষে আট হাজার আটত্রিশ বলা হলো, পঁয়ত্রিশ।
ছাব্বিশ।
উনতিরিশ। কত বললেন?
ছাব্বিশ,
ছাব্বিশ,
সাড়ে ছাব্বিশ দেওয়া যাবে? সাড়ে আঠাশ দাও।
সাড়ে আঠাশ আর সাড়ে ছাব্বিশ দাম চলছে এটার।
এই বাচ্চাটা আমি দাম
এটা সকালে বলছিলেন,
সাড়ে আঠাশ পর্যন্ত বলছি,
আর কত চাইছিল?
তিরিশ চাই লাস্ট।
তিরিশ। কটা হলো?
গরু টোটালি আট পিস হয়েছে ভাই।
চলেন তো দেখি আমরা। কোথায় যাবে নাইম ভাই এগুলো?
এলে রংপুর যাবে ভাই।
রংপুর।
হ্যাঁ, পাশাপাশি পাশাপাশি।
আচ্ছা চলেন পাশাপাশি।
হ্যাঁ,
নাইম ভাই কয়টা হয়েছে টোটাল গরু?
শেষ পর্যন্ত আট পিস হয়েছে ভাই।
আট পিস।
হ্যাঁ, আট পিস।
কোথায় যাবে এগুলা?
এটা যাবে টাঙ্গাইল।
টাঙ্গাইল। এখানে সর্বনিম্ন কত আছে ভাই?
সর্বনিম্ন জোড়াটা কিনছি তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ জোড়া ভাই।
দেখি দেখি, তেত্রিশ হাজার পাঁচশো দুইটা, দুইটা তেত্রিশ হাজার পাঁচশো।
এই এইটা দুইটা দুইটা।
এটা একটা, এটা একটা, দুটাই বকনা ভাই।
এটা একটা, এটা একটা। হ্যাঁ হ্যাঁ বকনা ভাই।
এগুলো কার জন্য কিনলেন? চাচার জন্য। আসসালামু আলাইকুম বাবাজি, কোথা থেকে এসেছিল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রংপুর থেকে আসছি।
রংপুর থেকে। আটটা কিনলেন, আর কিনবেন না শেষ?
আটটা শেষ,
কেমন পেয়েছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি।
মানে যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে?
হ্যাঁ গেছে, একটু কম বেশি হয়েছে,
একটু কম বেশি হয়েছে, তো সব মিলিয়ে সন্তুষ্ট?
সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুভকামনা রইল। আর নাইম ভাই কেমন সহযোগিতা করলো?
পুরোটাই নাইম ভাই সহযোগিতা।
পুরোটাই? আচ্ছা আচ্ছা, আপনি যেভাবে কিনছেন যে কেউ তো কিনতে পারবে অবশ্যই নির্দ্বিধায়।
হ্যাঁ কিনতে পারবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। আর এই যে পিচ্চিটা নাইম ভাই,
এটা পিসি বিশ, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ফের বিশ হাজার।
হ্যাঁ, এই কারণে এই কারণে দামটা বেশি।
বকনা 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 বিশ হাজার।
বকনা ভাই। হ্যাঁ,
আর এই দুটা বললেন তেত্রিশ হাজার পাঁচশো,
তেত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ জোড়াটা।
তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এগুলা ভাই
সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো।
কত? সাতাশ হাজার পাঁচশো,
হ্যাঁ,
সাতাশ হাজার পাঁচশো।
এটাও সাতাশ হাজার পাঁচশো।
এটাও সাতাশ হাজার পাঁচশো।
এটা কিনা হয়েছে উনত্রিশ।
এটা উনত্রিশ,
হ্যাঁ, এটা কিনা হয়েছে তিরিশ।
এটা তিরিশ,
হ্যাঁ, প্রজেক্ট।
এটা ক্রস,
হ্যাঁ, এটা কিনা হয়েছে তেত্রিশ।
এটা কিনা হয়েছে তেত্রিশ।
সাইল
তাহলে তেত্রিশ সর্বোচ্চ,
সর্বোচ্চ তেত্রিশ।
আর সর্বনিম্ন ষোলো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ষোলোর বাচ্চাই যদি কেউ নিতে চায় বিশ বাইশ পঁচিশ তিরিশটা
বিশ থেকে চল্লিশ পঞ্চাশটা দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে,
এ ধরনের বাচ্চা হাজার হাজার আমদানি থাকে।
হাজার হাজার আছে,
হ্যাঁ, যদি এরকম চোদ্দ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার, কিন্তু বাচ্চা হবে, কিন্তু একটু ছোট হবে ভাই, এই সাইজের বাচ্চা হবে।
ছোট হবে, ছোট হবে, এই সাইজের হবে।
হ্যাঁ, এই সাইজের।
মানে কেউ যদি দাম কম দেয় আবার বড় বাচ্চা খুঁজে তাহলে তো হবে না।
না না, যদি দাম কম দেয় বড় বাচ্চা খুঁজলে হবে না।
হ্যাঁ,
যদি এখানে চোদ্দ পনেরো হাজার টাকার বাচ্চা নেয় তাহলে এই সাইজের হলে গরু একে তিরিশটা চল্লিশটা বাচ্চা দেওয়া যাবে এক গাড়ি, সমস্যা নেই।
দেওয়া যাবে।
হ্যাঁ, বাজার স্লো হয়েছে ভাই।
বাজার কি স্লো হয়েছে? একটু স্লো হয়েছে, একটু স্লো হয়েছে না?
হ্যাঁ স্লো হয়েছে।
আচ্ছা, কেনাকাটার সাথে আছে।
জি জি, কেনাকাটার সাথে আছে ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই, যে কোনো গাড়ি নিয়ে আসছি।
গাড়ি ভাড়া কত হয়েছে নাইম ভাই? ও, গাড়ি ওনার সাথে নিয়ে আসছে, ঠিক আছে, চার হাজার টাকার মতো ভাড়া লাগতো।
না না, রংপুর মানে চার হাজার টাকা।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।